নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম ডাটা সর্ষে বাটা রেসিপি নিয়ে। সিম্পল একটা রান্না কীভাবে করলে টেস্টফুল হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ডাটাগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি ডাটাগুলো। ডাটাগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এতে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। ডাটাটা লবণ হলুদ দিয়ে 2-3 মিনিট ভেজে নিচ্ছি আমি। তারপর ডাটাটা সেদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। অন্যদিকে আমি সর্ষে নিয়ে নিয়েছি, সাথে টমেটো, লঙ্কা, লবণ। এই লঙ্কা লবণ দিয়ে বাটলে সর্ষে একদমই তেতো হবে না, সেটা মিক্সচারে বাটলেও কিন্তু তেতো লাগবে না, খেতেও খুবই ভালো হয়। শিলনোড়া পাটাতে বাটলে বেশি ভালো, কিন্তু মিক্সচারে যে বাটলে খারাপ হয় সেটাও না, একদম ফিনিশভাবে হবে এবং তেতো লাগবে না লবণ আর লঙ্কা দিলে পরে। দেখো বন্ধুরা, পুরো আমি ভালোভাবে মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ভালোভাবে ম্যাশ হয়ে গেছে, কোনো রকম মানে আটকিসটা নেই, দেখে বোঝা যাচ্ছে। এবার কিন্তু আমি ডাটার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে আমার ডাটা সর্ষে বাটা। নামানোর আগে আমি দিয়ে দিব চিনি। তোমরা চাইলে চিনি দিতেও পারো না পারো, এটা একটু চিনি দিলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি অল্প করে চিনি দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ডাটা সর্ষে বাটা। এটা খেতে খুবই ভালো হয়, একটু মিষ্টি মিষ্টিও লাগে। এইভাবে যদি সর্ষে বাটা করা হয় তেতা মানে একদম তিতো লাগবেই না, একদম পারফেক্ট লাগবে। তোমরা এইভাবে করে খেও। এবার কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট। কাটোয়ার ডাটা এটা খুবই ভালো, কাটোয়াটা এমনিতে মিষ্টি থাকে, তার মধ্যে চিনি পড়েছে, আরও টেস্ট হয়ে যাবে। টাটা, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।